আমরা শহীদ এটিএম তুরাবের শোকাহত উত্তরসূরিরা, আমাদের হৃদয় এখনো ক্ষতবিক্ষত।
বুমটা ধরো এখন আর বুম ধরো বাদে এখন।
আমাদের এই বিয়ানীবাজারের কৃতি সন্তান তথা গোটা সিলেটের আমাদের গর্ব, সাংবাদিক জগতে একজন প্রতিভাবান সাংবাদিক ছিলেন, যিনি মানবতার পক্ষে লিখতেন, যিনি সত্যের পক্ষে সোচ্চার কণ্ঠ ছিলেন, যিনি ছিলেন একজন আপোষহীন লড়াকু সৈনিক, যিনি সত্যের জন্য জীবন দেওয়ার জন্য স্বপ্ন দেখতেন, আল্লাহ তাআলা তার সেই স্বপ্নকে কবুল করেছেন। শহীদ আবু তুরাবের শাহাদাতকে আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহর কাছে সে দোয়া করি। তার শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ সবরে জামিল দান করুন। এবং শহীদ আবু তুরাব যে সত্যের জন্য, যে ন্যায়ের জন্য আজীবন সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, সেই সত্য এই বিয়ানীবাজার, গোলাপগঞ্জ এবং এই সিলেট সহ গোটা বাংলাদেশে অচিরেই সত্যের বিজয় হবে ইনশাআল্লাহ। জালিম, জুলুম, সন্ত্রাসের গডফাদার, গডমাদার যারা ইতিমধ্যে বিদায় নিয়েছেন, যাদের চেলা চামুন্ডাররা এখনো আছেন, তারাও সংশোধিত হয়ে যদি মূল স্রোতে ফিরে আসেন আমরা welcome জানাবো। কিন্তু সন্ত্রাসের সেই হিংসার আগুন নিয়ে বাংলাদেশকে আর কেউ জ্বালাবেন, বাংলাদেশের কোনো মায়ের কোল খালি করবেন, আর কোনো মানুষকে কষ্ট দিবেন, এই বাংলাদেশের শহীদদের রক্তের উপর দিয়ে এটা আমরা সুযোগ দেব না। সেজন্য আজকে আমি বিয়ানীবাজারবাসীকে আমার পক্ষ থেকে স্যালুট জানাই। আপনারা আপনাদের প্রিয় সন্তানকে স্মরণীয় করে রাখার জন্য আজকে যে এখানে তার জন্য এখানে যে স্মারক স্মৃতিসৌধ, স্মৃতি ফলক তরাব তুরাব চত্বর নির্মাণের যে উদ্যোগ নিয়েছেন, এটাকে আমি সাধুবাদ জানাই। বিয়ানীবাজারবাসীকে আমার পক্ষ থেকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই। এবং শুধু এই তার নামে একটা ফলক নির্মাণ নয়, আগামী দিনে এই রাস্তার নামও তার নামে খুব দ্রুত করতে হবে। এবং বিয়ানীবাজারে আমরা শুধু বিয়ানীবাজারে নয়, সিলেট শহরে নয়, গোটা এই সিলেট বিভাগে, গোটা বাংলাদেশকে আবু তুরাব আবু তুরাবকে আমরা স্মরণীয় করে রাখবো ইনশাআল্লাহ। আবু তুরাবের রেখে যাওয়া যে কাজ, যে দায়িত্ব, সেটা আমরা পালন করে আবু তুরাবকে দুনিয়াতেও আমরা স্মরণীয় করে রাখবো। আর মহান মাবুদের কাছে দোয়া করব, আল্লাহ তাকে জান্নাতের আলা মাকামে জান্নাতুল ফেরদাউসে যেন তাকে স্থান দান করেন। সংগ্রামী ভাইরা আমার, জুলাই বিপ্লব আপাতত সফল হয়েছে এটা ধরে নেওয়া যায়, কিন্তু এটাই চূড়ান্ত কিন্তু মঞ্জিল নয়। অনেক ষড়যন্ত্র এখনো হচ্ছে। প্রশাসনের লুকিয়ে থাকা, গাপটি মেরে থাকা সেই সব আগের সরকারের যারা এক্সটেনশন, তারা প্রশাসনে সমাজের সর্বস্তরে তারা লুকিয়ে আছে, তারা এখনো ষড়যন্ত্রের জাল বিস্তার করতেছে। আমাদের জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে আরো বৃহত্তর সংগ্রামের জন্য প্রস্তুতি নিতে হবে। এই বাংলাদেশকে চূড়ান্তভাবে জালিম এবং জুলুমের হাত থেকে উদ্ধার না করা পর্যন্ত, একটা সৎ আদর্শবাদী সমাজ আমরা কায়েম না করা পর্যন্ত, একটা ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম না করা পর্যন্ত শহীদ আবু তুরাবের রাস্তা ধরে আমরা আমাদের সংগ্রামকে আরো এগিয়ে নিয়ে যাব। এই বাংলাদেশকে কোনো আধিপত্যবাদী শক্তি, কোনো খুনি চক্র, সন্ত্রাসী চক্র তাদের সন্ত্রাসের মাধ্যমে, তাদের আধিপত্যবাদী তাবার মাধ্যমে এই বাংলাদেশের জনগণের উপরে তারা যেন আর কোনো ছড়ি ঘোরাইতে না পারে, জনগণকে যেন বৃদ্ধাঙ্গুলি দেখাইতে না পারে, এদেশের জনগণের উপরে আর যাতে কোনো জুলুম নির্যাতন করতে না পারে, তার জন্য একটা আধুনিক কল্যাণ রাষ্ট্র কায়েম করে এই জাতিকে আমরা সুখ, শান্তি, নিরাপত্তার চূড়ান্ত বন্দোবস্ত না করা পর্যন্ত আমাদের সংগ্রামকে আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। এই সংগ্রামে বিয়ানীবাজারের সর্বস্তরের জনগণকে আমরা আমাদের সাথে পেতে চাই এবং জনগণ আমাদের সাথে আছে আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে বিয়ানীবাজারের জনগণ ওই পুরাতন ধাঁচের তথাকথিত চাঁদাবাজ, টেন্ডারবাজ, খুনি নেতৃত্বের বিরুদ্ধে তারা সৎ, যোগ্য, আদর্শবাদী নেতৃত্বকে গ্রহণ করার জন্য তারা উন্মুখ হয়ে বসে আছে। আগামী নির্বাচনের মাধ্যমে বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের জনগণ তাদের সঠিক নেতা নির্বাচন তারা করবে এবং এই বাংলাদেশকে আমরা একটা উন্নয়নের মডেল হিসেবে, বিশেষ করে বিয়ানীবাজার গোলাপগঞ্জের আপামর জনগণের কল্যাণে আমরা বড় ধরনের পরিকল্পনা নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। সেই কল্যাণমূলক কাজে এবং সার্বিক কাজে আপনাদের সহযোগিতা কামনা করে আজকে আগত সর্বস্তরের জনগণকে আমার পক্ষ থেকে, সাংবাদিক, বিশেষ করে সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন, তারাই তো বেশি শোকাহত তাদের প্রিয় সাথীকে হারিয়ে। আমরা আমাদের সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। আপামর জনতা, শ্রমিক ভাইদেরকে দেখতেছি, সবাইকে আমাদের পক্ষ থেকে শুকরিয়া এবং ধন্যবাদ জানিয়ে আজকে আমরা আমাদের যে ভাইয়ের জন্য আমরা ফলক উন্মোচন করব সেটি এখন আমরা করব। সবাইকে অনেক শুকরিয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।